وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أرسلنا فيكم رسولا منهم يتلو عليكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ويعلمكم ما لم تكونوا تعلمون. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو قام قال عليه الصلاة والسلام. অধ্যকার আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার প্রাণপ্রিয় উলামায়ে কেরাম ও ছোট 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 ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনারা জানেন প্রত্যেক বছর নিয়ে এ বছরে একটি ইসলামী মহাসম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে। যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি কওমি মাদ্রাসার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে দু চারটি কথা বলে আমি আমার নিজ স্থানে বসে পড়বো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিত, আমরা জানি মানব জীবনে ইহলৌকিক ও পরলৌকিক প্রয়োজনকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কোরআন হাদিসের শিক্ষা বা ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। ইসলামী শিক্ষা ছাড়া ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভের আশা করা যায় না। এই ইসলামী শিক্ষা ছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। তাই মানব জীবনে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে দু ধরনের শিক্ষা মাদ্রাসা রয়েছে, এক কওমি মাদ্রাসা, দুই আলিয়া মাদ্রাসা। এক কওমি মাদ্রাসা তথা সরকারের প্রশাসন মুক্ত মাদ্রাসা, দুই আলিয়া মাদ্রাসা তথা সরকারের প্রশাসনের আওতাভুক্ত মাদ্রাসা। আমি প্রথমে অতি সংক্ষেপে উভয় মাদ্রাসার পরিচয় তুলে ধরেছি। কওমি মাদ্রাসা হলো কোরআন শিক্ষার প্রতিষ্ঠান, আর হাদিস অদা কোরআন বহির্ভূত বিষয় নয়, বরং কোরআনের ব্যাখ্যা ফিকা কোরআন বহির্ভূত বিষয় নয়। আর আরবি ভাষা হলো কোরআন বোঝার মাধ্যম। এক কথায় কওমি মাদ্রাসা হলো ইসলামী শিক্ষার প্রতিষ্ঠান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিষ্ঠান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার পুরুষ। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশা।